শীতের মরশুম মানেই হরেক রকম সবজি। সেই সবজি দিয়ে আজকে চটপট একটা রেসিপি তৈরি করব। খেতেও ভালো লাগে আর সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সময় কম লাগে। কিভাবে করছি, এটা একটা মাছের প্রিপারেশন আছে। এটা পুঁটি মাছ, আমি অন্য মাছও নিতে পারি, পার্শে মাছ, বাটা মাছ, যে কোনো মাছ দিয়েই করতে পারেন। পেঁয়াজ কলি মেম্বারের ওপর ডিপেন্ড করবে কতজন মেম্বার, কারণ পেঁয়াজ কলিটা কিন্তু কমে যায় ধীরে ধীরে। আলু, পেঁয়াজ কুচিয়ে নেবেন, আর একটু বেশিও দিতে পারেন বা অল্পও দিতে পারেন। আর এটা হাফ টমেটো। এই অল্প কটা জিনিস দিয়ে কিভাবে 10 মিনিটে দারুণ একটা রেসিপি আমি তৈরি করব আপনাদের দেখাচ্ছি। তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা। প্রথমে আলুগুলো ভেজে নেব। ভাজা হলেই দিয়ে দেব পেঁয়াজ কলিগুলো। একটু নেড়ে দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর টমেটো। দেব নুন, দেব। একটু ভাজা হলে দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না, মোটামুটি আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দেবো, একটু গা মাখা গা মাখাই হবে। দিয়ে দিয়ে দেবো ভাজা পুঁটি মাছগুলো। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, চটপট রেসিপি রেডি হয়ে গেল।